আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আব্দুল আমিন। আজকে প্রথম আমার ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হয়েছি। আমার ইউটিউব চ্যানেলে আজকে প্রথম লাইভে যুক্ত হয়েছি, লাইভে আসলাম। আপনারা সবাই আমার পাশে থাকবেন আশা করছি। ইউটিউব চ্যানেলে আমি আগেও একটা খুলেছিলাম, তো আমার সেই ইউটিউব চ্যানেলটা আমি কাজ না জানার কারণে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়। প্রায় সতেরোশো সাবস্ক্রাইবার হয়েছিল, তারপর আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায় কপিরাইট স্ট্রাইক আসার কারণে। তো আমি আবারও নতুন করে আমার এই ইউটিউব চ্যানেলটা ভিডিও আপলোড শুরু করেছি। আমি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কাজ করি, তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যে আমার পাশে থাকবেন। আমি যেন আপনাদের মাঝে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, যেন আপনাদেরকে সবসময় ভিডিও উপহার দিতে পারি। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমি আরও সামনের দিনগুলোতে ভালো কিছু করতে পারবো। যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। একটু ইফেক্টগুলো দিয়ে দেখছিলাম যে ইফেক্টগুলো আসলে কীরকম কাজ করে, কীরকম সুন্দর লাগে, তার জন্য। <laughs> ইফেক্টগুলো আসলে দারুণ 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 ইফেক্ট। <laughs> যাই হোক, অনেকগুলো ইফেক্ট দিয়ে দেখলাম, ইফেক্টগুলো আসলে দারুণ ছিল। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে প্রথম লাইভে আপনাদের আপনাদের ভালোবাসা পেলে আমি আরও উৎসাহ পাবো যে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কাজ করছি, সঠিক নিয়মে যদি কাজ করতে পারি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে, আল্লাহর রহমতে ভালো একটা পর্যায়ে যেতে পারবো, আমি আশাবাদী। আপনারা যদি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কাজ করতে চান অবশ্যই করতে পারেন। যদি গ্রিন স্ক্রিন ভিডিও সঠিক নিয়মে করতে পারেন, গ্রিন স্ক্রিন ভিডিও দিয়েও ইউটিউবে ভালো একটা আর্নিং করা যায়, আপনারা জানেন। তো যারা অবশ্যই আমার চাইতে ভালো অভিজ্ঞ আছেন এবং আমার চাইতে ভালো জানেন বোঝেন, অবশ্যই আপনারা তো বলতে পারবেনই যে গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আসলে টাকা ইনকাম করা যায় কিনা। ভাইয়া আমি মাত্র এই লাইভে যুক্ত হলাম, ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই কমেন্ট করছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। আমি আজকে প্রথম আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম, প্রথম লাইভ এটা। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন এবং বন্ধু করে নেবেন আমাকে। বন্ধু করলে কি হয়, আপনাদের সাথেও আমার কানেক্টিং থাকবে এবং আমিও উৎসাহ পেয়ে আপনাদের জন্য আরও নতুন নতুন গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আসব। তো আমি সবগুলোই কিন্তু গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে আসে, গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কাজ করছি এবং আপনারা ট্রাই করে দেখবেন গ্রিন স্ক্রিন এবং ভিডিওগুলো দিয়েও অনেকে দেখবেন ভালো একটা আর্নিং করছে। মনিটাইজেশন করতে পারলে ভালো একটা আর্নিং করতে পারবেন। এইমাত্র লাইভ লাইভ লাইক দিলাম, ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়ার জন্য। কমেন্ট করছেন আমি ভাই আমি ভাই না বৌদি, ধন্যবাদ বৌদি আপনার কথাটা বলার জন্য যে আপনি ভাই না বৌদি, ধন্যবাদ বৌদি। তো আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, আর কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন বৌদি অবশ্যই বলবেন। তো আমি বাংলাদেশ থেকে, আপনারা কে কোন দেশ থেকে কোন জেলা থেকে আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই বলবেন। আমি বাংলাদেশ চট্টগ্রাম বিভাগ, রাঙামাটি জেলা, মানে পাহাড়ি অঞ্চল আর কি, যেটাকে বলে তিন পার্বত্য অঞ্চল, মানে এখানে গহীন জঙ্গল, যে পাহাড় পর্বত এগুলোই এখানে সব কিছু। তো পাহাড়ের আদিবাসীদের সাথে আমরা ক্ষুদ্র যে মানুষগুলো আছি কোনো রকম বসবাস করি এখানে। তো মোটামুটি ভালোই আছি আল্লাহর রহমতে। তো আপনারা অবশ্যই কেমন আছেন বলবেন।
আমি ভাই না বৌদি, সোনা বৌদি বলো, অসুবিধা নেই সোনা বৌদি আমার। আপনি যদি এই নামে ডাকতে ভালোবাসেন অবশ্যই বৌদি, আপনাকে সোনা বৌদি হিসেবেই ডাকবো। যে যেভাবে পছন্দ করেন আমি সেভাবেই ডাকতে রাজি, কোনো সমস্যা নেই। ডাক ডাকার মধ্যে যদি আপনি খুশি হয়ে থাকেন সোনা বৌদি, সেভাবেই আমি ডাকবো। আমি চাই আপনাদের ভালোবাসা নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা যেন একটু বড় করতে পারি, যেন আমি মনিটাইজেশন অন করতে পারি, এই প্রত্যাশাই করছি। আপনারা অবশ্যই আমাকে একটু বন্ধ করে নেবেন। যারা আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই আমাকে একটু বন্ধ করে নেবেন। বন্ধ করলে আমি খুবই খুশি হব, বন্ধ করলে খুবই খুশি হব, খুবই খুশি হব। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ থাকব। আমাকে একটু বন্ধ করে নেন, সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা। হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি অনেক দিন ধরে চেষ্টা করছি ইউটিউবে কাজ করার জন্য, কিন্তু একটা চ্যানেল তুলেছিলাম, সেটা আসলে গ্রিন স্ক্রিন ভিডিও কিভাবে বানাতে হয় সেটা সঠিক নিয়ম না জানার কারণে আমার গ্রিন স্ক্রিন ভিডিওগুলোতে কপিরাইট আসার কারণে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যায়। তো আমি আবার এটা ক্রিয়েট করেছি নতুন চ্যানেল, আমার পুরাতন একটা জিমেল দিয়ে। তো এটা একশো প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা যদি একটু ভালোবাসা দেন, একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে হয়তোবা দ্রুত আমি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন করার জন্য এক হাজার সাবস্ক্রাইব ফুল ফিল আপ করতে পারবো। এক হাজার সাবস্ক্রাইব ফুল ফিল আপ করতে পারলে হয়তোবা কয়েকটা ভিডিও ভাইরাল করতে পারলে তাহলে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো, আপনাদের মাঝে সবসময় ভালোবাসা দিতে পারবো, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আমার ফেসবুক পেজও রয়েছে, অনেকে এখানে যারা আছেন তো আপনারা জানেন না, আমার একটা ফেসবুক পেজ রয়েছে Amin telecom two zero two one. এই নামে আপনারা যদি ফেসবুকে সার্চ করেন অবশ্যই পেয়ে যাবেন। আমার ছবি থাকবে আমার প্রোফাইলে, Amin telecom two zero two one, মানে আমিন টেলিকম দুই হাজার একুশ আমার একটা ফেসবুক পেজ রয়েছে। হ্যালো, হ্যাঁ হ্যালো, পাঁচশো টাকা দিলে তো অত্যন্ত দশ টাকা মেসেজ কাটিয়ে লাগবো না, তো লিমিট পঁচিশ হাজার যাইলে তো দশ টাকা হারিব। ওকে, আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দেন। একজন কমেন্ট করছে আর শো, আসলে আমি ইংরেজি একটু কম বুঝি, বাংলা কমেন্ট করতে পারলে খুবই ভালো হতো। বন্ধুরা বাংলা কমেন্ট করবেন। আমি পাহাড়ে অঞ্চলের মানুষ, গ্রামে গঞ্জে থাকি, শিক্ষিত না, কোনো রকম মোবাইলটা চালাতে জানি এরকমই, ভালো করে সব কিছু বুঝি না, তারপরও চেষ্টা করছি। তো আপনারা একটু যদি আমাকে সাপোর্ট করেন তাহলে হয়তোবা কিছু একটা করতে পারবো। আপনারা একটু আমাকে বন্ধ করে নেন, সাবস্ক্রাইব করে দেন। দুইজন লাইভে জয়েন আছেন, তো চলে আসুন, অন্যরাও চলে আসুন, লাইভে জয়েন হয়ে যান। লাইভে জয়েন হয়ে গেলে অবশ্যই ভালো লাগবে। তো আপনারা লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা। আমি ফার্স্ট আমার এই ইউটিউব চ্যানেলে লাইভে এসেছি, আপনারা একটু আমাকে বন্ধু করে নেন, সাপোর্ট করে দেন, সাবস্ক্রাইব করে দেন, তাহলে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। আপনাদের কাছে আমি সব সময় ভিডিও নিয়ে আসতে পারবো। আমি গ্রিন স্ক্রিন ভিডিও নিয়ে কাজ করছি, ধীরে ধীরে আপনাদের মাঝে আমি <clears throat> আরও ভালো কন্টেন্ট নিয়ে আসবো আশা করছি। আপনারা একটু আমাকে বন্ধু করে নেন, সাবস্ক্রাইব করে দেন। আমার নতুন ইউটিউব চ্যানেল, আজ প্রথম লাইভে আসলাম, আজ প্রথম লাইভে আসছি। আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন বাংলাতে, বাংলাতে কমেন্ট করে বলবেন কে কোথা থেকে জয়েন হচ্ছেন, কে কোন জেলা থেকে, কোন দেশ থেকে জয়েন হচ্ছেন আমার লাইভে, অবশ্যই বলবেন একটু প্লিজ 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 বলবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনাদের কাছে হাত জোর করে বলছি, একটু সাবস্ক্রাইব করে দেন, একটু সাবস্ক্রাইব করে দেন। আমি একদমই নতুন, চেষ্টা করে যাচ্ছি আপনাদের একটু সাবস্ক্রাইবে, আপনাদের একটু সাপোর্টে হয়তোবা আমি এই গরিব ভাইটা আপনাদের সাপোর্টে একটু হয়তো এগিয়ে যাব। একটু সাবস্ক্রাইব করে দেন, একটু সাবস্ক্রাইব করে দেন।
হুম।